অনেকদিন আগের কথা, কাশীপুর জঙ্গলে একদল শেয়াল বসবাস করত। তাদের রাজা ছিল একটা শেয়াল। পাশেই খালিশপুর জঙ্গলে একদল বাঘ বসবাস করত। তাদের রাজা ছিল একটি বাঘ। তারা এক জঙ্গলের পশু পাখিদের অন্য জঙ্গলে যেতে দিত না। তাদের মধ্যে সবসময়ই শত্রুতা দেখা দিত। কিন্তু এই দুই জঙ্গলের একটাই পাঠশালা ছিল। সেই পাঠশালায় মিনা বাচ্চাদের লেখাপড়া শেখাত। তাই দুই জঙ্গলের প্রাণীরাই মিনাকে খুব শ্রদ্ধা করত। সেই পাঠশালার মাঠেই সকল পশু পাখিদের ছানা খেলাধুলা করত। একদিন এক শিয়াল ছানা বলল,
আজ আর খেলবো না, তাড়াতাড়ি বাড়ি গিয়ে টিভিতে ফুটবল খেলা দেখব।
তুই ফুটবলের ফু বুঝিস যে ফুটবল খেলা দেখবি?
তুই কি খুব বুঝিস নাকি? তোদের জঙ্গলে তো কারো বাসায় টিভিই নাই, খেলা দেখবি কি করে? তাই তোর গা জ্বালা করছে।
দুই দিন ধরে টিভি কিনে বড়াই দেখাচ্ছিস, ভুলে যাস না আমি খালিশপুরের রাজার ছেলে, যখন তখন দুই চারটা টিভি কিনতে পারি।
ওরে ফকিন্নি, রাজার ফকিন্নি ছেলে, আগে তো কেন তারপর বলিস।
এই, তোমরা চুপ করবে নাকি বেতের বাড়ি খাবে?
মিনার কথা শুনে সবাই চুপ হয়ে গেল। এদিকে বাঘের ছানা বাসায় গিয়ে বাঘকে সব বলল আর কান্না করতে থাকলো। সব শুনে বাঘ বলল,
টিভি কেনার আগে ওই শিয়াল পরিবারকে উচিত শিক্ষা দিতে হবে, এবং সেটা ফুটবল দিয়েই। কিভাবে? কাল আমি মিনা ম্যাডামের কাছে যাব।
কথা মতো পরের দিন বাঘ পাঠশালায় মিনার কাছে গেল।
মিনা ম্যাডাম, আপনি আমার ও ওই অহংকারী শিয়াল পরিবারের মধ্যে একটা ফুটবল ম্যাচের আয়োজন করেন। আমি দেখিয়ে দিতে চাই ফুটবলে আমরা কতটা দক্ষ।
ঠিক আছে বাঘমশাই, আমি আপনার প্রস্তাব শিয়াল মশাইকে দেব। তারপর উনি যদি রাজি থাকে তাহলে আমি একটা প্রীতি ম্যাচ আয়োজন করা যেতেই পারে।
ঠিক আছে ম্যাডাম, তাই করুন।
তারপরে মিনা গেল শিয়ালের কাছে। সেখানে গিয়ে মিনা বলল,
শিয়াল মশাই, বাঘ মশাই আপনার পরিবারের সাথে একটা ফুটবল ম্যাচ খেলতে চায়, আপনি কি রাজি?
ওহো ম্যাডাম, আপনি জানেন না, বাঘের সাথে আমি যে কোনো সময় প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি। আর কোনো খেলা হলে তো কথাই নাই। আপনি নিশ্চিন্তে আয়োজন করুন, আমাকে শুধু তারিখটা জানিয়ে দিলেই হবে।
ঠিক আছে, তাহলে আগামী শুক্রবার খেলা হোক। সেই দিন পাঠশালাও ছুটি থাকবে, বাচ্চারাও খেলা দেখতে পারবে।
ঠিক আছে, তাই করুন।
তারপর মিনা আবার গেল বাঘের কাছে, গিয়ে খেলার তারিখ জানিয়ে আসলো। শুক্রবারে সবাই সময় মতো মাঠে হাজির হলো। একপাশে বাঘের এগারো জন, অন্য পাশে শেয়ালের এগারো জন দাঁড়ালো। আর মিনা হলো রেফারি। মিনা বাঁশিতে ফু দিতেই খেলা শুরু হলো। বন্ধুরা, এই খেলার শেষ দেখতে চাইলে আমাদের ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।